ধলাইয়েও চিকিৎসা কেন্দ্রে চলছে এনএইচএম স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি। জাতীয় স্বাস্থ্য মিশন এনএইচএম কর্মচারীদের 3 দিনের আন্দোলনে রাজ্যের চিকিৎসা পরিষেবা একেবারে স্তব্ধ হয়ে পড়েছে। মঙ্গলবার থেকে আজ বৃহস্পতিবার পর্যন্ত এনএইচএম কর্মীদের আন্দোলন চলতে থাকে। রাজ্যের সঙ্গে কাছাড় জেলার ধলাই, পালংঘাট ও নরসিংহপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে থাকা প্রত্যেক চিকিৎসা কেন্দ্রের এনএইচএম এর অধীন নার্স ও অন্যান্য স্বাস্থ্যকর্মীরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে থাকা নার্সরা তাদের আন্দোলনের ফাঁকেও মানবিক দৃষ্টিকোণ থেকে প্রসূতি মহিলাদের সেবা শুশ্রূষা চালিয়ে যাচ্ছেন। এছাড়া চিকিৎসা কেন্দ্রের অন্যান্য কাজকর্ম বন্ধ রেখে বিভিন্ন দাবি আদায় করতে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। পালংঘাট ও নরসিংহপুর ব্লক প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের অধীন ধলাই কমিউনিটি হেলথ সেন্টারে নার্স ও অন্যান্য এনএইচএম কর্মীরাও এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সরকারি কর্মচারী হিসেবে তাদের নেই কোনো সরকারি সুযোগ সুবিধা, অথচ সব রকম গুরুদায়িত্ব পালন করে যাচ্ছেন এনএইচ কর্মীরা। তাদের ন্যায্য দাবি এনএইচ কর্মীদের চাকরি স্থায়ী করা, সমকাজে সমবেতন প্রদান করা, সমমর্যাদা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা।
আমরা লাস্ট কোভিড ডিউটিতে আমরা যখন স্বাস্থ্যকর্মীরা এত কষ্ট করিয়া দিন রাত 24 ঘন্টা আমরা ডিউটি দিছি, তখনও আমরা স্বাস্থ্যমন্ত্রী আমরা একটা অভিযোগ দিতাম, তানি কেন তাই কইছেন ঠিক আছে, এটা আমরা পরিপূর্ণ করবো। আমরা বিগত বহুত বছর থেকে দেখি আইরাম, আমরা খালি কথা দেন, এই কর্ম সেই কর্ম, কিন্তু আসলে কোনো কিছু হয় না। আমরা বাধ্য হইয়া আমরা স্বাস্থ্যকর্মীরা এখন আমরা এই অবস্থায় আইতে হইছে। তো আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রাজ্য সরকাররে জানাইলাম, আমরা সকল স্বাস্থ্যকর্মীরা আমরারে যারা পার্মানেন্ট স্টাফের যেগুলা যেগুলা সাহায্য সুবিধা আছে, এইগুলা আপনারা দেওয়া হোক, সমহারে সমান বেতন দেওয়া হোক এবং আমাদের চাকুরিটা স্থায়ী করার জন্য আমরা আবেদন বহু বছর আগে তাই করিয়ে এলাম, এখনও করলাম। এই আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সরকাররে কইরাম যে আমরা স্বাস্থ্য বিভাগে যেগুলা সহায় সুবিধা আমাদেরকে দেওয়া হোক। ধন্যবাদ।